ভোটের আগে bjp কর্মীর মৃত্যু ঘিরে ফের সরগরম হয়ে উঠল পশ্চিম মেদিনীপুরের খড়গপুর। ঘটনাক্রমে জানা যায়, খড়গপুর বারবাসীর বাসিন্দা শান্তনু ঘোড়ই গত বাইশে মার্চ দুপুর দুটোর পর থেকে কাজের নাম করে ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর আর বাড়ি ফেরেনি। এরপর বাড়ির লোকজন শান্তনু বাড়ি না ফেরায় বিকেল থেকে চারিদিকে খোঁজাখুঁজি শুরু করে খোঁজাখুঁজি শুরু করে আত্মীয় স্বজনের বাড়ি পর্যন্ত। অবশেষে রাত্রি দশটা নাগাদ থানায় অভিযোগ করতে গেলে খবর আসে যে শান্তনুকে একটি জমির ধারে পাওয়া গেছে হাতে গামছা বাঁধা অবস্থায়। এই ঘটনায় পরবর্তীকালে বাড়ির লোকজন খড়গপুর থানায় কয়েকজনের নামে অভিযোগ করতে যায়, কিন্তু বাড়ির লোকের অভিযোগ সেই সময় পুলিশ তাদের অভিযোগ না নিয়ে সন্ধে পর্যন্ত বসিয়ে রাখে থানায়। এরপর হিরণ পৌঁছতে অভিযোগ হয় থানায়। সেই অভিযোগপত্রে bjp করার অপরাধে তাকে যে শাসানো হতো সেই ঘটনাও তুলে ধরা হয়। সেই ঘটনায় এবারের মেদিনীপুর লোকসভার প্রার্থী bjp প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় মৃতের বাড়িতে দেখা করতে যায়। এদিন হিরণকে কাছে পেয়ে ভেঙে পড়ে পরিবার এবং বলে তাদের বিচার চাই।
তোমার দেওয়ালে পেয়ে আজ
না না মা, এরকম পায়ে পড়বেন না মা, প্লিজ প্লিজ প্লিজ। আমরা সবাই আছি, আমরা সবাই আছি, আমরা সবাই আছি আপনার সঙ্গে। পুরো বাংলার মানুষ আছে, পুরো বাংলার মানুষ আছে। পায়ে আরে পায়ে কথা বলতে কথা বলতে কথা করে দেবে, দিয়ে বলবে একটা স্ট্রোক বলে ডাক্তারকে দিয়ে লিখিয়ে নেবে। এই দলদাস পুলিশের দলদাস ডাক্তার, তারা পোস্টমর্টমে লিখে দেবে একটা স্ট্রোক হয়েছে বলে। তো ন্যায় বিচার আমরা পাবো না, সেই জন্য সিবিআই তদন্ত হবে। সিবিআই এর যখন তদন্তর মধ্যে বডি পোস্টমর্টম হবে এবং সিবিআই তদন্ত করলে এখানকার যত বড় বড় নেতা আছে, এখানকার এই জেলার যত বড় বড় নেতা আছে সবাই আসবে। যত বড় বড় নেতা আছে সব কটাকে সিবিআই এর জালে আমরা ধরবো। যত বড় বড়, including S P, I C, O C, additional S P, S D P O, যতজন এই ষড়যন্ত্র করেছে, এসপি থেকে শুরু করে আইসি ওসি, যতজন এই ষড়যন্ত্র করেছে প্রত্যেকের বিরুদ্ধে আমরা সিবিআই তদন্ত চাই। প্রত্যেকের বিরুদ্ধে সিবিআই তদন্ত চাই। এখানকার তৃণমূলের যত বড় বড় নেতা আছে সব তদন্ত করতে হবে এদের বিরুদ্ধে।
Dnews Kharagpur.